বরবটির এই পাটাপুটা ছেঁচা রেসিপিটা খাওয়ার পর বেবাক্কে হুদা এই রেসিপিটাই খাইতে চায়, এতটাই ভালো লাগে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। বরবটিগুলার মুই প্রথমে কিন্তু ধুইয়া টুইয়া এপাশ ওপাশ একটু কাইটে কুইটে লইছি। সেইবার কিন্তু এই যে পাটাপুতা সুন্দর করে ছিঁচে টিচে লইতে আসি। আর এইগুলো কিন্তু এরম ছিঁচে টিচে বানাইলেই ভালো হইবে। যাই হোক, মুই কিন্তু এই ছেঁচার কাম ছেঁচতেই আসি। আর ছেঁচা যেই হই যাইবে, হেই কিন্তু এই যে পেঁয়াজটা ছেঁচে লইতেছি, একটা পেঁয়াজ কাইটে মুই চার ভাগ করি, হেইবার কিন্তু এরম ছিঁচে লইতেছি। আপনার ইচ্ছা হলে কুচাইও দিতে পারবেন। যাই হোক, এই যে ছিঁচে টিচে লইতে আসি। আর এখন লাগবে গোড়া আসতে এই যে কাঁচামরিচ আর লাল মরিচ দুইটা মিলেই আমি কিন্তু এই জায়গা কয়টা মরিচ দিয়ে ছিঁচে কুটে লইতেছি। যে ছেঁচা টেচা হয়ে যাবে, হেই কিন্তু আদা বাটা এরম একটু হালকা বাইটে লইতেছি। আর এরম আদা বাটা দিলে সবচেয়ে বেশি ভালো হইবে। যাই হোক, মোর কিন্তু এই আদা বাটা হয়ে গেছে। আদা বাটা যে হয়ে যাবে, হেই কিন্তু একটা ভান্ডে মুই থুয়ে দেবো। আর এই যে বাটা বুটার কর্ম কিন্তু এই জায়গায় শেষ হয় নাই, আরও কিন্তু আছে। এই জায়গা মুই আগে থাকতেই মুই এই জায়গা চাল, আতপ চাউল আর ডাইল হেয়ে ভিজাই থইছিলাম, হেয়ে কিন্তু এখন আবার সুন্দর করে বাটিয়ে লমু। আর এই ডাইলটা দেওয়ার কারণেই কিন্তু এই রেসিপিটা খাইতে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই যে মুই কিন্তু সুন্দর করে এই যে আদা বাটা আদা বাটা দিয়ে লইছি, একটু আস্তে আস্তে থাকবে, হেয়ে খাইতেই সবচেয়ে বেশি ভালো লাগবে। আর যেই বাটা বাটা হয়ে যাবে, হেই কিন্তু একই থালে মুই সুন্দর করে আবার থুয়ে দিতে আসি। দেখেন তো ছেঁচা বাটার পর কি অবস্থা, দেখতে কতটা লোভনীয় দেখায়, ভাজলে কতটা না সুন্দর হইবে। যাই হোক, এর মধ্যে কিন্তু লবণ আর হইলে যে একটু ধনিয়ার গুঁড়া, হলদির গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া কিন্তু দিই নাই, কারণ মুই কাঁচামরিচ ছিঁচে দিছি, যতটা ঝাল লাগবে সেই পরিমাণে। আর এর মধ্যে মুই এই সব সুন্দর করে দিয়ে ঠিয়ে মাইকে টেকে লইতে আসি। আর মাইকে টেকে মুই আর থুমু না, কারণ যে কোনো বড়া টড়া যদি একটু মসমসা খাইতে পছন্দ করেন, হেলে কিন্তু লগে লগে ভাজবেন, আর যদি থুইয়া দিতে যান, হেলে কিন্তু অতটা মসমসা হয় না। আর এই পাশে কিন্তু বৃষ্টি হওয়া শুরু হচ্ছে, আর বৃষ্টিতে এরম একটু ঝাল ঝাল এরম খাবার খাইতে আর গরম গরম ভাত যদি থাকে, হেলে খুবই ভালো লাগে। যাই হোক, তেলটা যদি গরম হয়ে গেছে, কিন্তু বড়ার নান মুই কিন্তু এগুলো দিয়ে বেবাকগুলো দিয়ে ভাইজে লমু। আর এই একটা একটা হরে সুন্দর হরে দিতে আসি, দিয়ে ঠিয়ে এবার কিন্তু মুই এখন আবার হরা চাপা দিয়ে থুমু। এক পাশে এই হরা চাপা দিয়ে এখন যেই এক পাশ ভাজা হয়ে যাবে, হেই কিন্তু আর কি আস্তে আস্তে হরে মুই কিন্তু উল্টাইয়ে ভাজমু। আর এই বরবটির বড়াগুলো কিন্তু একটু লাল লাল হরে মচমচা হরে ভাজিয়ে লমু। আর এক পাশ উল্টানো হয়ে গেছে, এরপর কিন্তু মুই আর হরা চাপা টাপা দিমু না। এখন আরও একবার তো উল্টাই ভাজছি, এরপর কিন্তু আবার একটু উল্টাই দিতে আসি, মানে এরম বারবার একটু সুন্দর হইয়া এপাশ ওপাশ এরম করিয়া ভাজতে হইবে, একটু টাইট টাইট করিয়া। আর এই দিয়ে বা গরম গরম ভাত খাইতে বৃষ্টির দিনে আর দুইটা হুকনো মরিচ যদি থায়, হেলে তো কোনো কথাই নেই। মোর ভাজা যে হয়ে গেছে, হে কিন্তু মুই একটা ভান্ডে থুই দিছি। আর যে তেল আছে ওই তেলে মুই দুইটা হুকনো মরিচ ভাজমু। এই যে তেলে ভাজে টাজে লইছি, আর দেখেন তো কতটা লোভনীয় দেখায়। এ দিয়ে যে কোনো কিছু খাইতে যে কি মজা, মানে হুদা হুদা খাইতেও ভালো লাগবে। যাই হোক, মুই এখন গরম ভাতটা খাইতে আসি। মোর এই রেসিপি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো দেওয়া মাত্রই পাই যাবেন। এই যে হুকনা মরিচটা একটু হালকা গুললে এরপর কিন্তু এই বড়া দিয়ে ভাত খাইতে আসি, কি যে ভালো লাগে। মানে যে সময় ভয়েস দিতে আসি, সেই সময় আবার খাইতে ইচ্ছে হতে আসে। আর ওই পাশে কিন্তু একটু একটু বৃষ্টিও হয়। যাই হোক, আজকে এই পর্যন্ত। আপনারা অনেক অনেক ভালো থাকেন।